দেখেন কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে ওয়ালেট দিয়ে রেজিস্ট্রেশন করবেন সর্বপ্রথম সেই ওয়ালেটে চলে যাবেন, আর আপনি যার রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করতে চান তার রেফারেল লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তারপর যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, আপনি যে ওয়ালেট দিয়ে খুলবেন সেটার ব্রাউজারে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেট দিয়ে খুললে তাহলে ডিসকভারে ক্লিক করলে ব্রাউজারে আসতে পারবেন। তারপর উপরে সার্চ বারে ক্লিক করে এখান থেকে যার লিঙ্কে ঢুকতে চান তার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে একটা অপশন চলে আসবে। এই যে এমন একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি ট্রাস্ট ওয়ালেট দিয়ে করতে চাচ্ছেন তো এই ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবেন, অথবা আপনি যদি অন্য কোনো ওয়ালেট দিয়ে কাজ করেন তাহলে অন্য ওয়ালেটটা সিলেক্ট করবেন। তো আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে করব, তাই ট্রাস্ট ওয়ালেটটা এখান থেকে সিলেক্ট করব। তারপর এখান থেকে দেখেন ইথেরিয়াম লেখা আছে, তাহলে কিন্তু হবে না, এটা ক্যান্সেল করে দিয়ে তারপর উপরে একদম উপরে থ্রি ডট আছে, উপরে থ্রি ডটে ক্লিক করে তারপর দেখেন নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কে ক্লিক করে বিএনবি স্মার্ট চেনটা সিলেক্ট করবেন। করার পর এটাকে আপনি কি করবেন, ওই যে নিচে দেখেন একটা রিফ্রেশ বাটন আছে একদম নিচে, এই নিচের রিফ্রেশ বাটনটাতে ক্লিক করলে এটা রিফ্রেশ নিবে। রিফ্রেশ নেওয়ার পর আবার আপনি এই ট্রাস্ট ওয়ালেট আসবে, ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। এবার দেখেন বিএনবি স্মার্ট চেনটা চলে এসেছে। এবার আপনি কি করবেন, এই কানেক্ট অপশনে ক্লিক করবেন, তাহলে এই যে রেজিস্ট্রেশন অপশনটা আসবে, জাস্ট রেজিস্ট্রেশন একটা ক্লিক করবেন, তখন দেখবেন আপনার সামনে আরেকটা অপশন চলে আসবে, এই যে অ্যাপ্রুভ অপশন চলে আসবে। তারপর কি করবেন, এই অ্যাপ্রুভ অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার ট্রাস্ট ওয়ালেট পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এই যে লোডিং নেবে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা এই যে সাকসেস ডান হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডান হয়ে যাবে। আপনি ওকে করে দিবেন, এখন আর কোনো কাজ নাই, ঠিক আছে। এখন আপনার কাজ হচ্ছে কি, আপনি আপনার রেফারেল লিঙ্কটা বের করবেন। রেফারেল লিঙ্কটা বের করার জন্য উপরে থ্রি লাইন ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার রেফার, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন কপি, নিচে কপি লেখা আছে, এই কপিতে ক্লিক করলে আপনার রেফারেল লিঙ্কটা কপি হয়ে যাবে। এবার আপনি উড়াদুরা সবাইকে রেফারেল লিঙ্ক শেয়ার করেন, উড়াদুরা অ্যাকাউন্ট করেন, হ্যাঁ, শুধু রেজিস্ট্রেশন করেন, আর কিচ্ছু করতে হবে না, বাস এতটুকুই কাজ। Thank you everyone.